আমার এই ভিডিওতে দেখাবো ঢাকা মেট্রো স্টেশন এবং ভ্রমণের বিস্তারিত। আমার এই ভ্রমণটি হতে যাচ্ছে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত। আগারগাঁও স্টেশনে আমি আসলাম। আগারগাঁও স্টেশনে আসার পরে এখান থেকে আমি টিকিট কেটে মতিঝিল পর্যন্ত যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁও মেট্রো স্টেশনের বাইরের অংশ, যেদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। একটা লিফট আছে, এই লিফটে করে আপনাদেরকে ওপরে আগে উঠতে হবে। ওঠার পরে ওখান থেকে টিকিটটা কাটতে হবে। চলুন আমরা দেখি কিভাবে কি করতে হবে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুইভাবে আপনারা টিকিট কাটতে পারবেন। একটা হচ্ছে মেশিনের মাধ্যমে, আর একটা হচ্ছে ম্যানুয়ালি টাকা দিয়ে। এখানে মেশিনের মাধ্যমে টাকা ঢুকে দিলে আপনাকে একটা কার্ড দিবে, এই কার্ড দিয়ে আপনি পাঞ্চ করে মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি কাটার জন্য একটি টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আপনি টাকা দিলে আপনাকে একটি কার্ড দেওয়া হবে। আমি মূলত এই ম্যানুয়ালি টিকিট কাটার জন্য এখানে আমি লাইনে দাঁড়াচ্ছি। আর মেশিনের মাধ্যমে এই জন্য আমি চুজ করলাম না। অনেক সময় মেশিনে টাকা ঢোকানোর পরে এটা আটকে যায় এবং বিভিন্ন সময় টাকা নিতে চায় না, যার ফলে আমি ম্যানুয়ালিটাই চুজ করলাম। এখানে দ্রুত হয় ম্যানুয়ালিটা। আমি এই যে দেখেন এই কার্ডটা নিলাম, ঠিক এরকম একটা কার্ড আপনারা পাবেন। এই কার্ডটা দিয়ে আমি পাঞ্চ করে ভেতরে ঢুকবো। দেখেন দেখেন আমি যাচ্ছি এখন এই কার্ডটা দিয়ে পাঞ্চ করে ভেতরে ঢুকবো। ঠিক ওনার পেছনে আমি আছি। এই যে দেখেন পাঞ্চ করলাম, পাঞ্চ করে আমি ভিতরে প্রবেশ করলাম। আর মেট্রো স্টেশনটা কিন্তু আরেক তলাতে, অর্থাৎ এটা কিন্তু আপনার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনার মেট্রোটা আসবে। এখান থেকে মূলত উঠতে হয়। আমি উঠতেছি এই মেট্রোতে ওঠার জন্য আর কি। দেখুন আমরা এখানে মেট্রোর যে ফ্লোরটা, অর্থাৎ সেকেন্ড ফ্লোর, এখানেই মূলত মেট্রো রেলগুলো এখানে দাঁড়ায়। এখানে আমি আসার সাথে সাথে মেট্রোর দরজাটা বন্ধ হয়ে গেল, যার ফলে এই মেট্রোটা আমি মিস করলাম। আমি ওয়েট করব। আর অবশ্যই কিন্তু এটা 10-15 মিনিট পর পরই কিন্তু মেট্রো কিন্তু আসে। একটা চলে গেলে তার দেখবেন 5-10 মিনিট পরে আরেকটা চলে আসবে। তো আমি একটু ওয়েট করি।
এটা কিন্তু যাচ্ছে মতিঝিলের দিকে এই মেট্রোটা। ঠিক আমি এই পাশেই দাঁড়াবো, কারণ এটা মতিঝিলের দিকে যাবে। আর মেট্রোটা কিন্তু আপনার উত্তর থেকে নিয়ে একদম মতিঝিল পর্যন্ত এই রুটে কিন্তু যাতায়াত করে। এখানে আপনার মিরপুরে আপনি স্টেশন পাবেন, তারপরে আগারগাঁও স্টেশন পাবেন। এই যে যাত্রাপথের মানচিত্রটা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো স্থান থেকে উঠে যে কোনো স্টেশনে আপনারা নামতে পারেন, তবে অবশ্যই সেই স্টেশনে আপনার কিন্তু টিকিটটা কাটতে হবে। আপনি যদি চান যে মিরপুর থেকে মতিঝিল যাইতে, তো অবশ্যই আপনাকে টিকিট কাউন্টারে বলতে হবে যে আমি মতিঝিলে যাব। সেক্ষেত্রে আপনার থেকে সেই পরিমাণ টাকা কিন্তু তারা নিয়ে রেখে আপনাকে কিন্তু একটা টিকিট কিন্তু দিবে। এখন কিন্তু আমরা ট্রেনের ভেতরে উঠে পড়লাম। ট্রেনের ভেতরটা দেখতে কিন্তু এরকম, আর এটা পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। ট্রেনটি চলা শুরু করেছে এবং যাত্রাপথে আপনারা বাইরে কিছু দৃশ্য দেখতে পারবেন। ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট করে দাঁড়াবে। এখানে যাত্রী ওঠানামা করার জন্য প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায়। এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা মূলত জাতীয় সংসদের সামনের যে ফাঁকা অংশটুকু। আমরা চলে এসেছি মতিঝিল স্টেশনে, আমরা নেমে পড়লাম ট্রেনটি থেকে। আমরা এবার বের হব স্টেশন থেকে, এবং বের হওয়ার সময় অবশ্যই কার্ডটি কিন্তু আপনারা জমা দিয়ে বের হতে হবে। বের হওয়ার সময় কার্ডটি কিন্তু তারা রেখে দেবে স্টেশনেই। পরবর্তীতে আপনি আবার যখন এখানে জার্নি করবেন তখন আবার আপনাকে এইভাবে টাকা দিয়ে পারচেস করে একটা কার্ড নিতে হবে। কার্ড নিয়ে ট্রেনে উঠবেন, ট্রেনে ওঠার পরে যখন বের হবেন তখন আবার কার্ডটিকে জমা দিয়ে আপনাকে বের হতে হবে।